বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সার্কুলার কবে প্রকাশিত হবে? অনেকে আমাকে একটা প্রশ্ন করছেন যে ভাই, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চাই, আমি 2024 সালে এসএসসি পাস করেছি এবং এসএসসিতে আমি সায়েন্স থেকে 3 পয়েন্ট পেয়েছি, তার আপ বেশিও পেয়েছি এবং আর্টস থেকে অনেকে পাস করছো। অনেকে আমাকে একটা প্রশ্ন করছে যে ভাই, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার কবে প্রকাশিত হবে, কবে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার প্রকাশিত হবে, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কবে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার প্রকাশিত হবে এবং তোমাদের দীর্ঘ অপেক্ষা শেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার প্রকাশিত হবে এবং তোমরা সকলেই যারা এসএসসি পাস করছো এবং 3 পয়েন্ট যাদের আছে তারা পারবা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে, টেকনিক্যাল ট্রেড সাধারণ ট্রেডে আবেদন করতে। তোমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার প্রকাশিত হয় বছরে দুইটা, একটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে, আর একটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন পেশায় আর কি প্রকাশিত হয়। বিভিন্ন পেশা এবং ট্রেডের সৈনিক পদের যে সার্কুলার প্রকাশিত হয়, এটা আজকে তোমাদের মাঝে আলোচনা করব। কত পয়েন্ট হলে এবং কত বয়স হলে তোমরা এই দুইটা সার্কুলারে আবেদন করতে পারবে এবং কারা কারা আবেদন করতে পারবে না। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং শেয়ার করে দিবেন অবশ্যই ভিডিওটা। এবং যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলসে সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে আগ্রহী তোমাদের জন্য আজকের ভিডিওটা বিশেষ হিসেবে গুরুত্বপূর্ণ। যদি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও, তোমার এসএসসিতে 3 পয়েন্ট থাকতে হবে এবং বয়স থাকতে হবে 17 থেকে 20 বছরের ভেতরে। যদি 17 থেকে 20 বছরের ভিতরে তোমার বয়স না থাকে, তুমি পারবে না বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। এবং বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে অবশ্যই আমার এই পেজটা ফলো করে শেয়ার করে রাখবেন। বিভিন্ন তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং কী করলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পাবেন, আমি এই সমস্ত ভিডিও আপনাদের।